যারা ক্লান্ত ও ভারাক্রান্ত তাদের জন্য ঈশ্বরের বিশেষ বার্তা। হে সমস্ত ক্লান্ত ও ভারাক্রান্ত লোকেরা, তোমরা আমার নিকট এসো, আমি তোমাদের বিশ্রাম দিব। মথি এগারো অধ্যায় আঠাশ পদ। জীবনের পথ চলায় আমরা অনেক সময় ক্লান্ত হয়ে পড়ি। দুঃখ, ব্যথা, চাপ ও উদ্বেগ আমাদের মন ও দেহকে ভারাক্রান্ত করে তোলে। কিন্তু বাইবেল আমাদের প্রতিশ্রুতি দেয় যে ঈশ্বর আমাদের এই ক্লান্তি থেকে মুক্তি দেবেন, আমাদের শান্তি ও আশার পথে পরিচালিত করবেন। এই লেখ এই ভিডিওতে আমরা বাইবেলের আলোকে ক্লান্ত ও ভারাক্রান্ত হৃদয়ের জন্য ঈশ্বরের বিশেষ বার্তা আলোচনা করব। ঈশ্বর জানেন তুমি ক্লান্ত ও ভারাক্রান্ত। আমাদের জীবন নানা পরীক্ষায় ভরা। আমরা শারীরিক, মানসিক ও আত্মিকভাবে ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু ঈশ্বর আমাদের এই ক্লান্তির সম্পর্কে জানেন এবং তিনি আমাদের বিশ্রাম দিতে চান। বাইবেল বলে, পরম প্রভু ঈশ্বর অনন্তকাল অবধি স্থায়ী, তিনি পৃথিবী সৃষ্টিরও স্রষ্টা। তিনি ক্লান্ত হন না বা শান্ত হন না। তার জ্ঞানের গভীরতা অনন্ত। যিশাইয় চল্লিশ অধ্যায় আঠাশ পদ। তিনি ক্লান্তকে শক্তি দান করেন এবং দুর্বলকে বল প্রদান করেন। যিশাইয় চল্লিশ অধ্যায় উনতিরিশ পদ। তুমি যদি মনে করো তোমার শক্তি শেষ হয়ে গেছে, তাহলে জেনে রেখো ঈশ্বর তোমাকে নতুন শক্তি দিতে প্রস্তুত। যিশুর আহ্বান, আমার নিকট এসো। যখন জীবন আমাদের উপর চাপ সৃষ্টি করে, তখন যিশু আমাদের ডেকে বলেন, আমার নিকট এসো। তিনি চান আমরা তার শরণাপন্ন হই, যাতে তিনি আমাদের ভার হালকা করতে পারেন। বাইবেল বলে, হে সমস্ত ক্লান্ত ও ভারাক্রান্ত লোকেরা, তোমরা আমার নিকট এসো, আমি তোমাদের বিশ্রাম দিব। তোমরা আমার জোয়াল গ্রহণ করো এবং আমার নিকট হইতে শিখো, কেননা আমি নম্র ও হৃদয় বিনম্র, তাহা হইলে তোমাদের প্রাণ শান্তি পাইবে।
কারণ আমার জোয়াল সহজ ও আমার ভার হালকা। মথি এগারো অধ্যায় আঠাশ থেকে তিরিশ পদ। এই বাক্যটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবনের ভার নিজে বহন করতে হবে না, যিশু আমাদের সঙ্গে তা বহন করবেন। ঈশ্বর তোমাকে শান্তি দিতে চান। মানুষের জীবন উদ্বেগ ও দুশ্চিন্তায় ভরা, কিন্তু বাইবেল বলে ঈশ্বর এমন এক শান্তি দেন যা দুনিয়া দিতে পারে না। বাইবেল বলে, আমি তোমাদের শান্তি দান করি, আমি আমারই শান্তি তোমাদের দান করি। আমি যেমন দান করি, দুনিয়া তেমন করে দান করে না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক এবং ভীত না হোক। যোহন চোদ্দ অধ্যায় সাতাশ পদ। ঈশ্বরের শান্তি যাহা সমস্ত জ্ঞানের অতিরিক্ত, তাহা তোমাদের হৃদয় ও মনের উপর যীশুখ্রিস্টের দ্বারা পহারারত থাকুক। ফিলিপীয় চার অধ্যায় সাত পদ। এই শান্তি আমাদের ভিতরে গড়ে ওঠে যখন আমরা ঈশ্বরের উপর সম্পূর্ণভাবে নির্ভর করি এবং তার প্রতিশ্রুতিগুলো বিশ্বাস করি। প্রার্থনার মাধ্যমে শক্তি খুঁজুন। বাইবেল আমাদের শিক্ষা দেয় যে যখন আমরা ক্লান্ত ও হতাশ বোধ করি, তখন প্রার্থনা আমাদের নতুন শক্তি দেয়। ঈশ্বরের সাথে কথা বললে আমরা ভেতর থেকে নতুন আশার আলো দেখতে পাই। বাইবেল বলে, কোনো বিষয় উদ্বিগ্ন হইও না, কিন্তু সমস্ত বিষয় প্রার্থনা ও অনুরোধের মাধ্যমে ধন্যবাদ সহকারে তোমাদের আবেদন ঈশ্বরের নিকট প্রকাশ করো। ফিলিপীয় চার অধ্যায় ছয় পদ। যে ব্যক্তি সদাপ্রভুর প্রতি আশা রাখে, সে নতুন শক্তি লাভ করে। তারা ঈগল পাখির মতো পাখা মেলে উড়বে, তারা দৌড়াবে ও ক্লান্ত হবে না, তারা চলবে ও অবসন্ন হবে না। যিশাইয় চল্লিশ অধ্যায় একত্রিশ পদ। তুমি যদি এখন খুব ক্লান্ত অনুভব করো, তাহলে একটুখানি থামো, গভীর নিঃশ্বাস নাও এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করো। তিনি তোমার জন্য অপেক্ষা করছেন। ঈশ্বর তোমার ভার নিজে বহন করবেন।
আমরা যখন কষ্টের মধ্যে থাকি তখন অনেক সময় মনে হয় আমরা একা, কিন্তু বাইবেল বলে, বারবার বলে যে ঈশ্বর আমাদের পাশে আছেন এবং আমাদের ভার তিনি নিজেই বহন করবেন। বাইবেল বলে, তোমাদের সমস্ত উদ্বেগ তাহার উপরে নিক্ষেপ করো, কেননা তিনি তোমাদের বিষয় চিন্তা করেন। এক পিতর পাঁচ অধ্যায় সাত পদ। তোমার ভার সদাপ্রভুর উপর নিক্ষেপ করো, তিনি তোমাকে সমর্থন করবেন। তিনি কখনো ধার্মিককে পতিত হইতে দিবেন না। গীতসংহিতা পঞ্চান্ন অধ্যায় বাইশ পদ। তুমি যদি মনে করো যে তোমার কষ্ট খুব বেশি, তাহলে এই পদগুলো মনে রেখো। ঈশ্বর তোমার পাশে আছেন। ঈশ্বর তোমাকে বিশ্রাম দিতে চান। জীবনের ক্লান্তি ও দুশ্চিন্তা, কষ্ট আমাদের ভেঙে ফেলতে পারে, কিন্তু ঈশ্বর আমাদের বিশ্রাম ও শান্তি দিতে প্রস্তুত। আমরা যদি যিশুর ডাকে সাড়া দিই, প্রার্থনা করি এবং বিশ্বাস রাখি, তাহলে ঈশ্বর আমাদের ভার হালকা করবেন। চূড়ান্ত আশার বাণী, সদাপ্রভু আমার রাখাল, আমি কিছুতেই অভাব অনুভব করব না। তিনি আমাকে সবুজ তৃণভূমিতে শয়ন করান, তিনি শান্ত জলের নিকট আমাকে লইয়া যান। তিনি আমার প্রাণকে পুনঃস্থাপন করেন, তিনি নিজ নামে আমাকে ধার্মিকতার পথে পরিচালিত করেন। গীতসংহিতা তেইশ অধ্যায় এক থেকে তিন পদ। তুমি একা নও, তুমি পরিত্যক্ত নও, ঈশ্বর তোমার সঙ্গে আছেন, তোমার ক্লান্ত হৃদয়কে শান্তি দিতে প্রস্তুত আছেন। তোমার কেবল একটি কাজ করতে হবে, তার নিকট যেতে হবে এবং তার প্রেম ও বিশ্রাম গ্রহণ করতে হবে। হে সমস্ত ক্লান্ত ও ভারাক্রান্ত লোকেরা, তোমরা আমার নিকটে এসো, আমি তোমাদের বিশ্রাম দিব। মথি এগারো অধ্যায় আঠাশ পদ। তাহলে তুমি কি ঈশ্বরের এই আহ্বানে সাড়া দেবে? কমেন্টে অবশ্যই বলুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় যিশু।